নমস্কার বন্ধুরা, রান্না ফটাফটের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আমুদি মাছ আমার মতন আরও অনেকেরই ভীষণ পছন্দের। আমার চ্যানেলে আমি অলরেডি শেয়ার করে ফেলেছি আমুদি মাছের তেল ঝালের রেসিপি, তো অনেকেই রেসিপিটা ভীষণ পছন্দ করেছো। তবে আজকের রেসিপি একদমই ভিন্ন স্বাদের। শুধুমাত্র ফুলকপি দিয়েও যে আমুদি মাছের এত সুন্দর একটা রেসিপি বানানো যায় তা আপনারা বানিয়ে খেলে বুঝতেই পারবেন। তো চলুন রেসিপিটা বানানো শুরু করি। দেখুন, রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কড়াইতে সাদা তেল। তেল গরম হলে নুন হলুদ দিয়ে মেখে রাখা আমুদি মাছগুলোকে আমি ভেজে নেব। আর এই আমুদি মাছ খেতে যেমন সুন্দর, তেমনি আমুদি মাছ কিন্তু ছাড়ানোটাও ততটাই সহজ। শুধুমাত্র ফুলকাটা বাদ দিয়ে দিলেই একদম শুধুমাত্র হাতের সাহায্যেই মাছগুলো ছাড়ানো হয়ে যায়। তো যাই হোক, দু থেকে তিন মিনিট ধরে এক পিঠ রেখে অন্য পিঠ আমি উল্টে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেম মাঝারি অবস্থাতেই রেখেছি। মাছগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, একদম পাতলা মাছ, তাই তিন চার মিনিট সময় নিয়ে ভাজলেই মাছগুলো ভাজা হয়ে যায়। দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে মাছগুলো। উল্টে নিচ্ছি আমি এক পিঠ, আর বেশিক্ষণ রাখবো না, আর এক পিঠ কিছুক্ষণ রেখে নেড়ে চেড়েই নামিয়ে নেব। দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে দু পিঠই, দেখতে পাচ্ছ আশা করি। এমনিতেই আমুদি মাছ লাল, তার উপর আবার হলুদ মিশিয়ে ভাজা হয়েছে, দেখতে অনেকটা বেশি লাল লাল লাগছে। তো যাই হোক, খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে মাছগুলোকে এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর বাদবাকি মাছগুলো আমি এই তেলে ভেজে নেব। মাছ ভেজে নেওয়ার পর বাদবাকি যেই তেলটা আছে ওই তেলের মধ্যেই আমি ফুলকপিটা ভেজে নেব। ছোটো ছোটো টুকরো করে কাটা ফুলকপি, অল্প পরিমাণে নুন আর সামান্য হলুদ দিয়ে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। ঢাকা দিয়ে রান্নাটা করব যাতে খুব সহজেই ফুলকপিগুলো সুসেদ্ধ হয়ে যায়। মাত্র দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর দেখো ফুলকপিগুলো প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এখন গ্যাসটা বন্ধ করে দেব। আগে কয়েকটা মশলা মেশাবো, তারপর আবার গ্যাস অন করব। দেখো দিয়ে দিচ্ছি প্রায় দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, তিনটে চেরা কাঁচা লঙ্কা, একটা টমেটো পুরোটাই কুচি, স্বাদ মতো নুন, অল্প হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দু চা চামচ মতন সর্ষে বাটা। সর্ষে একদম জল জল করেই বাটা। আর দিয়ে দিচ্ছি ওই বাটিতেই অল্প একটু জল, আর দিয়ে দিচ্ছি সবশেষে সর্ষের তেল। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখনও কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধই রেখেছি। সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে ওপরে দিয়ে দেবো আমি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো খুব বেশি না নেড়ে চেড়ে নিলেও চলবে, হাফেই সেদ্ধ হয়ে যাবে। এবার এটাকে একটা ঢাকা দিয়ে আমি গ্যাস অন করে দেব।
দেখো প্রায় সাত আট মিনিট পর আমি ঢাকাটা খুলেছি। রান্না দেখো একদম হয়ে গেছে প্রায়। দেখো ফুলকপিগুলো কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখো একদম নরম হয়ে গেছে। আর সব মশলা থেকেও সুন্দর একটা স্মেল আসছে, একদম কাঁচা কাঁচা গন্ধটা নেই। খুব সুন্দরভাবে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা তোমরা দেখেই বুঝতে পারলে কতটা সহজ আর খেতেও ততটাই টেস্টি। খুব ভালো করে একবার নেড়ে চেড়ে নিচ্ছি। এই সময় নুন কম থাকলে অবশ্যই তোমরা সামান্য পরিমাণে নুন দিয়ে নিতে পারো। দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা কুচি, অবশ্যই দেব, এতে রান্নাটা খেতে অনেক বেশি সুন্দর লাগবে। আর তোমরা যারা রান্নাতে একটু মিষ্টি পছন্দ করো, সামান্য পরিমাণে চিনি দিলেও দিতে পারো, তবে আমি দিচ্ছি না, কেন কি টমেটো পেঁয়াজ অনেক আছে, তাই এমনিতেই মাছটা একটু মিষ্টি মিষ্টি লাগছে। তো যাই হোক, সব কিছু মিশিয়ে নিয়ে গ্যাসটা এবার আমি অফ করে দেব। আর ওপর থেকে দিয়ে দেবো অল্প একটুখানি সর্ষের তেল।
তো বন্ধুরা দেখতেই পেলে কত কম সময়ে এত সুন্দর একটা রেসিপি বানিয়ে নেওয়া গেল। তো অবশ্যই বলবো বাড়িতে একবার রেসিপিটা বানিয়ে দেখার। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ সব্বার কাছে রইল। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। টাটা।